আচ্ছা, মেয়েরা কিসে আটকায়? এরকম অনেক কোয়েশ্চেন কিন্তু থাকে। মেয়েরা আটকায় ভালোবাসা, যত্নে, আর সাথে যদি মাঝে মাঝে কিছু ডায়মন্ড গিফট করা হয় মেয়েদেরকে, তাহলে কিন্তু পার্মানেন্টলি আটকে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. ঈদে কিন্তু অনেকেই ডায়মন্ড অথবা গোল্ড কিনতে পছন্দ করে। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে সুন্দর সুন্দর ডায়মন্ডের কালেকশন দেখাবো। তো আমরা চলে আসছি ডায়মন্ড বাজারে, যেটা লোকেশন হচ্ছে ঢাকা গুলশান এক, police plaza level two, shop নং তিনশো একচল্লিশ। তো আমরা শপের ভিতরে চলে আসছি, আর এই শপটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, খুবই সুন্দর। এবং এত এত কালেকশন ডায়মন্ডের, ডায়মন্ডের নোজপিন থেকে ধরে ডায়মন্ডের ফিঙ্গারিং, দেন অনেক অনেক কালেকশন আছে। আর ডায়মন্ড বাজারে কিন্তু টোটাল চারটা শোরুম আছে। আমরা সেকেন্ড শোরুম যেটা পুলিশ প্লাজা, সেখানে চলে আসছি। তো এখানে এসেই ফার্স্টে হচ্ছে ডায়মন্ডের রিংগুলো দেখতেছিলাম। এত এত রিং এর কালেকশন, মানে কোনটা রেখে কোনটা দেখবো। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আমরা এখানে একটু দেখতেছিলাম সবগুলো কালেকশন তাদেরকে বের করতে বলছি, দেন তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে সিম্পল রিংগুলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্ট, অনেক সুন্দর ছিল। দেন এখানে গোল্ড রিং যেটা আছে এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। দেন একটু গর্জিয়াসের মধ্যেও আছে, এগুলোও কিন্তু অনেক সুন্দর। এই রিংটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকার মতো, এটা অনেক বেশি সুন্দর। এছাড়া আরো অনেক অনেক ডিজাইনের ডায়মন্ডের রিং আছে, তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। ঈদে যারা ডায়মন্ড কিনতে চাচ্ছ তারা অবশ্যই চলে আসবে গুলশান একে পুলিশ প্লাজাতে লেভেল টু তেই তোমরা ডায়মন্ড বাজারে শপটা পেয়ে যাবা, এখান থেকে তোমরা কেনাকাটা করতে পারো। দেন এখানে এই রিংগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ডায়মন্ড বাজারের পেজে ইনবক্স করতে পারো। তো এখানে হচ্ছে একটু বড় কালার স্টোনের মধ্যে ফিঙ্গারিং গুলো দেখতেছিলাম, এগুলো অনেক সুন্দর, এগুলো পরলে একদম হাতটা ভরে যায় আর দেখতে ভাইব্রেন্ট লাগে, খুবই সুন্দর লাগে। যাদের যেমন বাজেট থাকবে বা যেমন চুজ থাকবে তারা ওইটাই নিতে পারবে। এখানে প্রায় এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্ট ফিঙ্গারিং গুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ডায়মন্ড বাজারের শপে তোমাদের অবশ্যই চলে আসতে হবে ডায়মন্ড কেনার জন্য। তোমরা এঙ্গেজমেন্টের জন্য হোক বা কোনো ডায়মন্ড কেনাকাটা করতে চাইলে তোমাদেরকে অবশ্যই ডায়মন্ড বাজারে চলে আসতে হবে। ডায়মন্ড বাজারে তোমরা হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবা, ডায়মন্ডের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে হচ্ছে ইয়ারিং এবং পেন্ডেন্টের সেটগুলো দেখতেছিলাম, এগুলো এত বেশি সুন্দর। এই সেটটা মার্জিয়ার পছন্দ হয়েছিল, তো এটা প্রাইসটা জিজ্ঞেস করার পর বললো এক লাখ ষাট হাজার টাকার মতো থাকবে। তো আমার কাছে এই সেটটা খুবই সুন্দর লাগছে, এক লাখ ষাট হাজার টাকা থাকবে এটার প্রাইস। তো তোমরা যারা ইয়ারিং উইথ পেন্ডেন্ট এরকম সেট নিতে চাচ্ছ তারা কিন্তু এগুলো নিতে পারো। এখানে কালার স্টোনেরও অনেক সুন্দর সুন্দর সেট আছে। দেন এখানে হচ্ছে নেকলেস পরে নিচ্ছি, নেকলেসটা এত বেশি সুন্দর ছিল, ব্ল্যাক স্টোনের অনেক সুন্দর ছিল নেকলেসটা। দেন এখানে আরো অনেক ডিজাইনের নেকলেস পেয়ে যাবা, অনেক অনেক ডিজাইন আছে। যারা হচ্ছে সিম্পলের মধ্যে চাচ্ছ সিম্পলও আছে, যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছ গর্জিয়াসও আছে। তো ডায়মন্ড কেনাকাটা মানে ডায়মন্ড বাজার, তো ডায়মন্ড মানে আমি মনে করি ডায়মন্ড বাজার। ডায়মন্ড বাজারে তোমরা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবা। এছাড়াও তোমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডায়মন্ড পাচ্ছ কিনা এটার অথেন্টিসিটি প্রুফ করার জন্য মেশিন আছে, ওইটা তোমরা দেখিয়ে কিন্তু নিতে পারবে। তো এখানে তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাই দিচ্ছি, প্রত্যেকটা নেকলেসের ডিজাইন অনেক বেশি সুন্দর। আর নেকলেসের সাথে যে চেনটা, এটাও তোমরা ডায়মন্ড বাজার থেকেই নিতে পারবে চাইলে, অথবা তোমাদের যদি আলাদা কোনো চেন থাকে তোমরা অ্যাড করে নিতে পারবে নেকলেসের সাথে।
তো এখানে দেখো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মার্জিয়া যেটা পরে আছে এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, আর এটা পরার পর আরো বেশি সুন্দর লাগতেছে। তো এখানে তোমরা সব ধরনের লেটেস্ট ডিজাইনের ডায়মন্ডের জুয়েলারি পেয়ে যাবা। তো এখন হচ্ছে জেন্টসদের যে প্লাটিনাম ডায়মন্ডের রিং আছে এগুলা দেখাই, এগুলো অনেক অনেক সুন্দর, এগুলো রেগুলার তোমরা পরতে পারবে, চাইলে এঙ্গেজমেন্ট রিং হিসেবেও নিতে পারবে। এখানে অনেক অনেক ডিজাইন আছে, যাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো, অথবা শপ ভিজিট করলে তোমরা একদম ডিটেলে দেখতে পারবে। দেন এখানে হচ্ছে ব্রেসলেটের কিছু কালেকশন আছে, ব্যাঙ্গেলস আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আছে। আমি প্রত্যেকটা হাতে পরে দেখাচ্ছি। এই ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। দেন আরো অনেক অনেক ডিজাইন আছে, এটাও অনেক বেশি সুন্দর। তো এখানে তোমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবা, আসলে পুরো মাথা ঘুরে যাবে। তো এখন তোমাদেরকে ডায়মন্ডের নোজপিন দেখাবো। ডায়মন্ডের নোজপিন কিন্তু আমাদের সবার কম বেশি পছন্দের। এখানে তোমরা মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্ট ওয়ান স্টোনের ডায়মন্ডের নোজপিন। তো যারা হচ্ছে নোজপিন খুঁজতেছো তারা একদম চোখ বন্ধ করে ডায়মন্ড বাজার থেকে নোজপিন পারচেস করতে পারো, মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্ট ওয়ান স্টোনের। দেন তোমরা আরো অনেক ডিজাইনের ডায়মন্ডের নোজপিন পেয়ে যাবা। তার আগে তোমাদেরকে ডায়মন্ড বাজারের কিছু ফ্যাসিলিটিস শুনিয়ে নিই।
ফ্যাসিলিটিস আমাদের ডায়মন্ড বাজার, আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আপনারা চাইলে যে কোনো সময় এক্সচেঞ্জ এবং ক্যাশ রিফান্ড দুইটাই করতে পারবেন।
দুইটাই করতে পারবো,
সেক্ষেত্রে আপনার মেমোটা মাস্ট বি শো করতে হবে।
শো করতে হবে।
আর যদি এক্সচেঞ্জের ক্ষেত্রে আসেন তাহলে এখানে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের যে রুলস, ফিফটিন পার্সেন্ট আপনার যে প্রাইস দিয়ে নেবেন ওইটা থেকে লেস করার পরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর যদি ক্যাশ রিফান্ড নিতে চান ওইখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেস দিয়ে আপনি ক্যাশ রিফান্ড নিতে পারবেন।
নিতে পারবো।
এটা হলো আমাদের ডায়মন্ড বাজারের ফ্যাসিলিটিস।
আর ব্যাংক ডিটেলস
আর আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, প্রায় বিশটা ব্যাংকের সাথে আমাদের সাথে কানেক্ট আছে। আপনারা চাইলে ইএমআইতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবো,
সেক্ষেত্রে আপনার কিছু কিছু ব্যাংকে যেমন পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজগুলো অবশ্যই আপনারা নিয়ম অনুযায়ী ইএমআইতে আপনারা পারচেস করতে পারবেন।
সুবিধাটা নিতে পারবো।
হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। তো তোমরা ডায়মন্ড বাজারে চোখ বন্ধ করে কেনাকাটা করতে পারবে। ডায়মন্ড বাজারে অনেক ধরনের ফ্যাসিলিটিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে আরো অনেক অনেক ডিজাইনের নোজপিন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো। আর আমি বলবো তোমাদেরকে অবশ্যই শপ ভিজিট করতে। শপ ভিজিট করলে তোমরা একদম দেখে শুনে পারচেস করতে পারবে। এখানে কালার স্টোনেরও অনেক ধরনের ডায়মন্ডের নোজপিন আছে। তো তোমরা অবশ্যই ডায়মন্ড কেনাকাটা করার জন্য ডায়মন্ড বাজারে যে কোনো শপে চলে আসতে পারো। Thank you so much for watching, bye.